भर के दिल की दुनिया।
खोई रही है सागर किनारे।
সরস্বতী পূজা উপলক্ষে অভিনেতা সৌম্য ভট্টাচার্য ও গায়িকা সঞ্চিতা ভট্টাচার্যের বাড়িতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশিষ্ট অতিথি ও ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে ধর্মীয় রীতিনীতি মেনে এই পুজো সম্পন্ন হয়। সৌম্য ভট্টাচার্য, যিনি রাজ চক্রবর্তীর সন্তান সিনেমায় পিগলুর চরিত্রে, স্টার জলসার কথা ধারাবাহিকের নেগেটিভ চরিত্র তিলক এবং সেই সঙ্গে তার অভিনয় ক্যারিয়ারে আরও বহু জনপ্রিয় কাজ রয়েছে। তারই পাশাপাশি গায়িকা সঞ্চিতা ভট্টাচার্য, যিনি সারেগামাপা লিটল চ্যাম্পস 2006-এর প্রথম মহিলা বিজয়ী। পুজোর পর বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। এখানে সঞ্চিতা ভট্টাচার্য সহ অন্যান্য শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশনার মাধ্যমে পরিবেশ আরও জমজমাট করে তোলেন। ভক্তি ও সুরের মেলবন্ধনে এক অসাধারণ পরিবেশ তৈরি হয় এই আয়োজনে।
না, আমাদের পুরো পরিবারটা গানের একটা, বাবা, মা, বোন, আমি সবাই সিঙ্গিং করি। কিন্তু কথা হচ্ছে আমি একটু ডিফারেন্ট লাইনে আছি, আমি হচ্ছি অ্যাক্টিং লাইনে আছি, টোটালি ক্যামেরার সামনে। তো আমার হিন্দিতেও কাজ করেছি, যেমন কাসৌটি জিন্দেগি গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি, সিরিয়া সিআইডি স্পেশাল অফিসার করেছিলাম হিন্দি, শপথ স্টার প্লাসের করেছিলাম, সেটাতে 2 বছর নেগেটিভ রোল করেছিলাম। অ্যান্ড রিসেন্টলি যদি প্রজেক্টের কথা বলা হয়, যেমন হরগৌরী যে ফার্স্ট সিজন, হ্যাঁ, রিসেন্টলি প্রজেক্টের যেটা বলি যে হরগৌরী পাইস হোটেলের যে স্পেশাল অফিসার বরাটের রোলটা আমি করেছিলাম যেটা।
নতুন নতুন একটা প্রজেক্ট আপনার কি আছে?
তারপরে আপনার কথাতে এখন চলছে যেটা,
হ্যাঁ, কথাতে আপনার তো প্রচুর একদম শোনা যায় এই বিষয়টা নিয়ে।
বাবাই, এই হ্যাঁ হ্যাঁ,
লোকের মুখে একদম প্রচার কথা নিয়ে একদম খুব চলে এটা।
এটা টোটালি হচ্ছে মা বাবার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ যে ওটাতে আমি নেগেটিভ রোল করছি, একটা খুব টাফ রোল, তিলকের ক্যারেক্টার, তো সেটা করছি, ওটা তো এখনো কন্টিনিউ আছে। এছাড়াও একটা ওয়েব সিরিজের কথা চলছে যেটা খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, মেবি হইচইতেই হবে ওটা। আর একটাও সিরিয়াল আসছে যেটাতে আমি আবার নেগেটিভ রোলে আসছি। আমি নেগেটিভ পজিটিভ রোল করি, কিন্তু অনেকে বলে যে কেন এত নেগেটিভ রোল করছো, তা আমি পজিটিভ রোলও করি, কিন্তু নেগেটিভ একটা নর্মাল পার্সন হয়ে একটা আচমকা একটা তার ট্র্যাকের বাইরে গিয়ে একটা ক্যারেক্টার করা, লাভ ইট। এটা একটা অ্যাক্টারের পক্ষে একটা চ্যালেঞ্জিং ব্যাপার লাগে, সেটাই ভালো লাগে।
আপনার নামটা?
আমার নাম সৌম্য ভট্টাচার্য।
যে আজকের দিনটা মানে সারা বছর আমি অপেক্ষা করি সরস্বতী পুজোর জন্য, because এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। আজকে এই বছরটা 45 ইয়ার্স হলো। সকালে যেরকম পুজো হয়, তারপর সন্ধেবেলা আমার বাবার বা আমার বাবা মায়ের স্কুলের এখানে স্টুডেন্টসরা গান গায়, তারপর নিজের মতো যারা, because তারা ফ্যামিলি ফিল করে, আর তারপর কোথাও টুকটাক আমিও গাই আর কি।
আর আপনি তো বোম্বে মোটামুটি থাকেন, তা বোম্বে থেকে কি এই আপনাদের এই প্রোগ্রামের জন্যই এখানে আসা হয়, তাই তো?
হ্যাঁ,
না,
not really, মানে আমি এখানে আর মুম্বাই দুটোতে মিক্স করে থাকি। এখানে কাজ থাকলে বেশি আসি, তারপর সরস্বতী পুজো আমি পৃথিবীর যে কোনাতেই থাকি আমি চলে আসবো, এই আর কি।
বাড়ির পুজোগুলো।
বাড়ির পুজো যেখানে, একদম একদম, আমার অন্য কোথাও মন লাগে না।
বাড়ির পুজো সেই হিসেবে আপনার একদম, হ্যাঁ।